Let's learn most important basic. What কি, ওয়্যার কোথায়, হাউ কিভাবে, হুজ কার, হু কে, ফর হুম কার জন্য, ফর আস আমাদের জন্য, ফর you তোমার জন্য, ফর দেম তাদের জন্য, ফর it এটির জন্য, ফর মি আমার জন্য, ফর হিম তার জন্য, ফর হার তার জন্য, ফ্রম when কখন থেকে, ফ্রম which কোনটি থেকে, ফ্রম what কি থেকে, ফ্রম হুম কার কাছ থেকে, ফ্রম which কোনটি থেকে, ফ্রম ওয়্যার কোথা থেকে, ফ্রম হুজ কারটি থেকে, উইদাউট it এটা ছাড়া, উইদাউট হিম তাকে ছাড়া, উইদাউট হার তাকে ছাড়া, উইদাউট you তোমাকে ছাড়া, উইদাউট মি আমাকে ছাড়া, উইদাউট হুজ কারটি ছাড়া, উইদাউট what কি ছাড়া, উইদাউট হুম কাকে ছাড়া, উইদাউট আস আমাদেরকে ছাড়া, ওয়েন কখন, ওয়াই কেন, হুম কাকে, হু কে, which কোনটি, বাই মি আমার দ্বারা, বাই you তোমার দ্বারা, বাই হিম তার দ্বারা, বাই হার তার দ্বারা, বাই what কিসের দ্বারা, বাই it এটির দ্বারা, বাই হুম কার দ্বারা, বাই দেম তাদের দ্বারা, বাই হুজ কারটির দ্বারা, বাই which কোনটি দ্বারা, বাই আস আমাদের দ্বারা, বা how long কতক্ষণ, how fast কত দ্রুত, how far কত দূর, how come কিভাবে, how often কতবার, how dare কোন সাহসে, how else আর কিভাবে, how much কতটুকু, how many কতগুলো, how much লঙ্গার আর কতক্ষণ, হাউএভার যাই হোক না কেন, আফটার মি আমার পরে, আফটার হিম তার পরে, আফটার it এটির পরে, আফটার আস আমাদের পরে, আফটার দেম তাদের পরে, আফটার হার তার পরে, আফটার what কিসের পরে, আফটার হুম কার পরে, আন্ডার which কোনটির নিচে, আন্ডার what কিসের নিচে, আন্ডার হুম কার অধীনে, আন্ডার হুজ কারটির নিচে, অন what কিসের উপর, অন হুজ কারটির উপর, অন which কোনটির উপর, উইথ হুম কার সাথে, উইথ what কিসের সঙ্গে, ইন what কিসের মধ্যে, ইন which কোনটির মধ্যে, ইন হুজ কারটির মধ্যে, নাথিং এলস কিছুই না, সামথিং এলস অন্য কিছু, এনিথিং এলস আর কিছু, হোয়ার এলস আর কোথায়, ওয়্যার এভার যেখানেই হোক না কেন, when ever যখনই, which কোনটি, when else আর কখন, টু হুম কার কাছে, which ever যেটি হোক না কেন, বিসাইড what কিসের পাশে, বিসাইড হুম কার পাশে, হু এভার, যেই হোক না কেন। Who else, R K. Whose ever, যারটি হোক না কেন। What else, আর কি। What ever, যাই হোক না কেন। What time, কোন সময়ে। সো what, তাতে কি। অ্যাবাউট which, কোনটি সম্বন্ধে। অ্যাবাউট হুজ, কারটি সম্বন্ধে। অ্যাবাউট what, কি সম্বন্ধে। অ্যাবাউট হুম, কার সম্বন্ধে। বিফোর মি, আমার আগে। বিফোর you, তোমার আগে। বিফোর হিম, তার আগে। বিফোর দেম, তাদের আগে। বিফোর আস, আমাদের আগে। বিফোর হার, তার আগে। বিফোর it, এটির আগে। বিফোর হুম, কার আগে। বিফোর what, কিসের আগে। বিফোর হুজ, কারটির আগে। বিফোর which, কোনটির আগে। এগুলো বারবার চর্চা করার প্রয়োজনে ক্লাসটি শেয়ার করে রাখুন।